হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, যারা স্টেড ফাস্ট courier সার্ভিসে কাজ করেন বা অনলাইনে বিজনেস করছেন, তাদের অবশ্যই স্টেড ফাস্ট courier সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করা লাগে যে কোনো প্রোডাক্ট বা আপনার নিজস্ব প্রোডাক্টও আপনি ডেলিভারি করতে পারেন। তো এক্ষেত্রে হয় কি, অনেকেই জানেন না যে আমি এখান থেকে পিক আপ রিকোয়েস্ট পাঠালাম, মানে আমার থেকে পার্সেলটা নিয়ে আমার যেই গন্তব্য সে গন্তব্য অনুযায়ী পৌঁছে যাবে বা কাস্টমারের কাছে পৌঁছে যাবে। তো এখন অনেকের একটা প্রশ্ন থাকে যে আমার অ্যাড্রেসটা কোথায়, সেটা কীভাবে বুঝবে ডেলিভারি ম্যান? অবশ্যই আপনার থেকে ডেলিভারি ম্যান আগে প্রোডাক্টটা নিতে হবে, তারপর হচ্ছে প্রোডাক্টটা আপনি যেই অ্যাড্রেস দিবেন সেই অ্যাড্রেস অনুযায়ী পৌঁছে দিবে। তো অবশ্যই আপনার অ্যাড্রেসটা তো প্রয়োজন হবে, যেখানে যে ডেলিভারি ম্যান এসে আপনাকে আপনার প্রোডাক্টটা নিয়ে যাবে। এজন্য আপনারা কি করবেন, একদম নিচে লেখা দেখতে পাচ্ছেন যে প্রোফাইল, একদম নিচে হাতের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইল লেখা। আমি যদি প্রোফাইল লেখার উপরে ক্লিক করি, এই অপশনটা চলে আসবে। তো এখান থেকে আপনারা একটু নিচের দিকে আসবেন, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন পিক আপ ইনফরমেশন, একদম মাঝখানে লেখা দেখতে পাচ্ছেন পিক আপ ইনফরমেশন। তো এই পিক আপ ইনফরমেশন হচ্ছে আপনার অ্যাড্রেস দিবেন এখানে। আর এখানে হচ্ছে কি, আপনি যতবার পিক আপ রিকোয়েস্ট পাঠাবেন ঠিক এই অ্যাড্রেস অনুযায়ী কিন্তু আসবে। এই পিক আপ ইনফরমেশনে আপনারা যে অ্যাড্রেসটা দিবেন সেই অ্যাড্রেস অনুযায়ী এসে তারপর নিয়ে যাবে প্রোডাক্ট। তো এই যে ইনফরমেশন, এটার উপরে যদি একটা ক্লিক করি আমি, তো একটু ওয়েট করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কি করতে হবে, আপনাকে আপনার ফুল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিতে হবে। তো এখানে লেখা দেখতে পাচ্ছেন একদম শুরুতে আছে আপনি যেই অ্যাড্রেস পাড়া বা মহল্লায় থাকেন সেটা দিবেন। তো অবশ্যই আমি এখানে লিখে দিয়েছি, দেখতে পাচ্ছেন জয়নাবাড়ি পশ্চিমপাড়া জামে মসজিদ। তো আমি এই জয়নাবাড়ি পশ্চিমপাড়া জামে মসজিদে থাকি, তো যার কারণে আমি এটা দিলাম। তো তারপরে হচ্ছে যে দেখতে পাচ্ছেন ঢাকা সিটি সেট করা আছে আমার, আপনার এরকম নাও থাকতে পারে। এই যে ঢাকার এটার উপর একটা ক্লিক করে দিলে একদম পুরো ইয়েটা চলে আসবে আপনার। যেমন আমি এখানে থাকি হচ্ছে ঢাকা সাব আরবান, মানে এটা হচ্ছে ঢাকার ভিতরে না, ঢাকার বাহিরে, কিন্তু এটা হচ্ছে ঢাকার আয়ত্তে আর কি। আমি থাকি সাভারে, যার কারণে এটা দিলাম। তো তারপরে যে নিচে লেখা দেখতে পাচ্ছেন এখানে হেমায়েতপুর, অনেকগুলো অপশন আছে এখানে। আমি থাকি হেমায়েতপুর, হেমায়েতপুর দিলাম। এখানে আপনারা সাভার দিতে পারেন, এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, ধামরাই, তারপর আশুলিয়া, ধলা, এরকম অনেক জায়গা আছে। তো আমি যেহেতু হেমায়েতপুর থাকি সেহেতু এই হেমায়েতপুরটা সিলেক্ট করে দিলাম। অবশ্যই আপনি এখান থেকে উপরে আগে সিটিটা সিলেক্ট করতে হবে। সিটিটা সিলেক্ট করলেই কিন্তু তারপর আপনারা এখান থেকে আপনারা অপশন পেয়ে যাবেন যে আপনি কোথায় থাকেন সে গ্রামের। তো আশা করি বুঝতে পেরেছেন, ঠিক এই অ্যাড্রেস অনুযায়ী কিন্তু চলে আসবে। তো এখান থেকে নিচে আপডেট যে অপশনটা দেখতে পাচ্ছেন, আপডেট অপশনের একটা ক্লিক করে দিবেন। ওকে, তো আমি যদি আবার প্রোফাইলে যাই, গিয়ে এই যে আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু চলে এসেছে জয়নাবাড়ি পশ্চিমপাড়া জামে মসজিদ হেমায়েতপুর। এটার উপরে যদি ক্লিক করি, ওকে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার অ্যাড্রেসটা কিন্তু এখানে শো করছে না এখন, অবশ্যই শো করবে। তো আশা করি বুঝতে পেরেছেন কোথায় অ্যাড্রেসটা দিবেন, যে অ্যাড্রেস অনুযায়ী পিক আপ ম্যান এসে আপনার প্রোডাক্টটা নিয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও আপনারা স্টেড ফাস্টে কী সম্পর্কে জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করে দিব। ধন্যবাদ সবাইকে।